কেমন আছেন সবাই? অনেক ভয় পাইছি বুঝছেন, ভয়ের কোনো সীমা সংখ্যা নাই, ভয়ে একদম জুবুথুবু হয়ে গিয়েছি। কেন ভয় পাবো না বলেন? যে গেঞ্জিল্যান্ডের গেঞ্জি বিপ্লবের মহান ইমাম সার্জিস ভাইয়া মানে কীরকম ধামকি দিয়েছে গো, ও মা গো মা, হো অনেক ভয় পাইছি ভাই। আচ্ছা, এই ধামকি কি শুনলে আপনারা ভয় পাবেন না? কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো বা গো। আচ্ছা, এই ভিডিওটা লাগাই দেবো না, পুরাটা মাঝখানে ফিটিং করে দেবো ইনশাল্লাহ।
এই রাজনৈতিক দেউলিয়াদেরকে আমরা দেখে নিব তাদের কলিজা কত বড়, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। তোর মতো জেলার বিভাগের নেসকোর দায়িত্বশীলদেরকে কড়াই ধরার টাইম নেই। নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে।
তো এই বক্তব্য শোনার পরে, এই হুমকি ধামকি শোনার পরেই আমার প্রথমেই আমাদের নানাবাড়ির আসাদুর আলীর কথা মনে হয়েছে। এরকম চিল্লাফাল্লা করলে আসাদুর আলী একটা কথা বলতো। আসাদুর আলী বলতো, বেশি গুঞ্জরাইও না রে ফুয়াইন, লর রগ ছিঁড়ে যাব। মানে এই গুঞ্জরানি, গুঞ্জরানো বিষয়টা কি, মানে শুদ্ধতে ওই কি বলে প্রমিত বাংলায় যাকে বলে এই গুঞ্জরানো মানে এই চিল্লাফাল্লা। এই যে সার্জিস সার্ভিস আলম যেটা করলেন, সার্জিস আলম যেটা করলেন, এইটারে সিলেটের ওই মানে আমাদের অঞ্চলের কিছু কিছু এলাকায় বলে গুঞ্জরানি। বেশি গুঞ্জরায়না রে বেটাইন লর রগ ছিঁড়ে যাব। লর মানে হলো ওই যে সবার যে ব্যক্তিগত মন্টু মিয়া আর কি, ওই মন্টু মিয়ার একদম ভেইন আসল যে রগ যেটা ওইটা ছিঁড়ে যাবে, এরকম একটা আর কি হুমকি ধামকি। আমার এইটাই মনে হয়েছে। আমারও এই ইমাম সাহেবের উদ্দেশ্যে মানে এই পরামর্শটা থাকবে। আমার পরামর্শ তো এখানে যাবে না, তবে এই ভিডিও যে দশ বারো জন দেখবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এইভাবে চিল্লাফাল্লা করবেন না, এইভাবে রগ ফুলাইবেন না। রগ ফুলাইলে আপনাদের ব্যক্তিগত মন্টু মিয়ার রগটা ছিঁড়িয়া যাইতে পারে। হুম, তো এই রোগ ফুলানোর দেখেই আবার অন্য আরেকটা রোগের কথা মনে হলো। দাঁড়ান ভিডিওটা দেখি।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, এই বাইতুল মোকাররম মসজিদের পাশে জাতীয় স্টেডিয়াম, এখানে গান বাজনা হয়, খেলার নামে, বিনোদনের নামে অনইসলামিক অনেক কার্যকলাপ হয়। জাতীয় মসজিদের আশেপাশে এলাকায় নাচ গান এবং কোন প্রকার এই নৃত্য নাচের গানের অনুষ্ঠান করতে দেওয়া হবে না।
এই সরকারের উচিত প্রয়োজনে জাতীয় স্টেডিয়াম বাইতুল মোকাররমের মসজিদের পাশ থেকে সরিয়ে অন্য কোথাও স্থানান্তর করতে হবে।
এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এখানেও দেখেন হুজুরে পাকে কিন্তু আবার রক ফুলাইতেছে। এখানে এই স্টেডিয়ামে গানা বাজনা বন্ধ করে দেবে, রক ফুলায় বলতেছে। উনার উদ্দেশ্য আমার একই কথা, বা হুজুর জনাব আপনি এইভাবে রগ ফুলাইবেন না, আপনারও ব্যক্তিগত মন্টুর যত্ন নেওয়া দরকার, কারণ আপনাদের তো আরও বেশি যত্ন নেওয়া দরকার। আপনারা কত কিছু করেন, পাঁচশো সাথে যান, তারপর ওই এই কাম সেই কাম, কত কামই তো আপনারা করেন। আপনাদের মন্টু মিয়ার যত্ন আরও বেশি নেওয়া উচিত আপনাদের। সুতরাং আপনারা সাবধান থাকবেন, এইভাবে চিল্লাফাল্লা করবেন না। ব্যক্তিগত মন্টু মিয়ার রোগের যত্ন নিন এবং একটু ক্রিয়েটিভ হন। হুম, ক্রিয়েটিভ হওয়ার জন্য দাঁড়ান। আরেকটা ভিডিও দেখাই, এই দেখেন ভিডিওটা। এই ভিডিওটি ঘটনা কি ঘটছে জানেন? এই ভিডিওতে ঘটনা ঘটছে, বেলাল্লাপনা চলতেছিল। এক বেটায় বিয়া করতে গেছে, বিয়া করবি কর ভালো, সুন্নত কাম কর, গায়ে হলুদ আবার কি রে শ্যালক পুত্র? গায়ে হলুদ বন্ধ করার জন্য হুজুররা এখানে গেছে, গিয়ে কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছে। আয় বাপের বেটা হইলে কোরআন তেলাওয়াত বন্ধ কর, হইতে পারে এটা তোর বাড়ি, হতে পারে এটা তোর বিয়া, হইতে পারে এটা তোর ব্যক্তিগত অনুষ্ঠান, কিন্তু তুই তো বেদাত করতে পারবি না রে ময়না, সোনা ময়নারা, এটা তো পারবা না। গেঞ্জিল্যান্ডে এটা হইতে দেয়া হবে না, বুঝছেন? এটা আমার পছন্দ হয়েছে এবং এই জিনিসটা ফলো করা উচিত, সার্জিস স্যারেরও ফলো করা উচিত। আর এই যে মোল্লা, যে মোল্লা স্টেডিয়ামের গানা বাজনা সব বন্ধ করে দেবে, চিল্লাফাল্লা করতেছে, তারও এটা ফলো করা উচিত। এটা একটা ভালো পদ্ধতি, আমার খুবই পছন্দ হয়েছে। আগামীর গেঞ্জিল্যান্ড তো আমরা এমনটাই চাই, এমন সুন্দর গেঞ্জিল্যান্ড হোক, সেটাই তো আমরা চাই। এইভাবেই বেদাতি এই জিনিসপাতি বন্ধ হবে, এই রকম এই পদ্ধতিতে, কোমল পদ্ধতিতে, কোমল কি বলে কি বলে ওই কাশফুলের নরম ছোঁয়ার মতো একটা বিষয়। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। গেঞ্জিল্যান্ডের ও গেঞ্জিল্যান্ড তো ইনকিলাব হবে আমার, বুঝছেন, শুধু জয় আসে সব কিছুতে, কিন্তু জয় তো বলা উচিত হবে না, জয় তো বলা উচিত হবে না। সুতরাং আমরা কি বলবো, গেঞ্জিল্যান্ড জিন্দাবাদ, ইনকিলাব সায়দাবাদ, টাটা।